দেখো বন্ধুরা, হঠাৎ করে দুবাই থেকে চকলেট পাঠালো, তাও আবার খুব ফেমাস কুনাফে চকলেট। কে পাঠালো? এই দেখো, এখন আমরা খাবো দুবাইয়ের কুনাফা চকলেট। খোলো দেখি কিরকম। এই যে এখন খুলছে দিয়া, ফার্স্ট টাইম ট্রাই করব। ফেসবুকে খুব ভাইরাল এই চকলেটটা, তো মোটামুটি সবার ট্রাই করা হয়ে গেছে, আমরাই মনে হয় লাস্টে বাকি ছিলাম। আমরা এখন একটু এটা ট্রাই করে দেখবো কিরকম, আর অবশ্যই রিভিউটা দেবে যে কেমন খেতে, নাকি ভালো না খারাপ। খাবি?
হুম, খাবো না।
বাবা দেখেছো খাবে বলে কিরম করছে, ওর তর সইছে না বল।
হ্যাঁ, দশ হয়েছে।
তো এখনো সবে খোলাখুলি চলছে, এটা গলে গেছিল তো ডিপে রাখা হয়েছে, এখন খাওয়া হবে।
এটা ছাড়া
তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে, যদি কেউ খেয়ে থাকো।
নিচে আমি
আর এখনও যারা খাওনি অবশ্যই আগে আমি আমরা ট্রাই করি কীরকম খেতে, রিভিউটা দিই, তবেই বলবো যে অবশ্যই খেও। এবার এবার খাও, ভেঙে দাও, তুমি খাও আগে।
এখানে একটা প্লাস্টিক।
দেখো এখন ভাঙা হবে, জোরে ভাঙো, দেখি ওরা পারছে না ভাঙতে। এই দেখো ফাইনালি ভেঙেছে।
এটা তো
তো এই দেখো ভেতরের এগুলো সব এ হয়ে গেছে। যাই হোক, ওরা আগে টেস্ট করুক। দাঁড়াও, কিরকম খেতে?
হেভি খেতে।
ওকে দাও, খেয়ে বল কিরকম টেস্টটা কিরকম।
ভালোই খেতে।
তুই খাসই নি আগে, পুরো খা চিবা।
দেখি কিরম খেতে, আমি একটু খেয়ে।
এখন দিদি খাবে,
হুম,
দিদির কাছ দিয়ে অনেস্ট রিভিউটা বলো।
এই সত্যি সত্যি ভালো খেতে, এমনি অন্য চকলেটের থেকে সত্যি আলাদা, দারুণ লাগছে।
হ্যাঁ
ভেতরে না একটা ক্রাঞ্চি ব্যাপার,
হুম, এখন জামাইবাবু খাবে, বলো টেস্টটা কেমন অন্য চকলেটের থেকে? ভালো ভালো,
খুব দারুণ লাগছে।
হেভি হেভি।
খুব খুশি।
ডেয়ারি মিল্কের থেকে সুন্দর,
এবার আমি ট্রাই করব, দেখবো কিরকম খেতে। দেখি,
আলাদা খেতে, ভালো খেতে তো। এটা ক্রিসপি ব্যাপারে না আর না না
হ্যাঁ ভালোই খেতে, অনেক ক্রিস্পি আছে। আর হচ্ছে গিয়ে তোমরা অবশ্যই যারা যারা খাওনি ট্রাই করতে পারো। আর এই যে আমিও খেয়ে নিলাম, সত্যি খুব সুন্দর আর ভালো খেতে।
দে ওকে দে, না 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 দিদুন দিদুনের মুখে তো দিতে পারবি না, ফ্রিজে ছিল বলে।
এই যে আমি আবার
মামাকে দে, মামাকে দে।
কোথাকার চকলেট খাচ্ছিস
কোনটা?
দুবাই দুবাই দুবাই।
বল? আমরা দুবাই দুবাইয়ে আমরা যেতে পারিনি, চকলেট খেয়ে নিলাম বল, হেভি
হ্যাঁ,
এটা এটা ছাড়িয়ে খাও,
লাগছে।
হেব্বি।
এটা ছাড়িয়ে খাও।
মেন উদ্দেশ্য এর জন্য আনা হয়েছে, আমরা সবাই টেস্ট করে নিয়েছি ওর থেকে খেয়ে।
হুম, এনে
আর এই যে দেখো একটুখানি পড়ে রয়েছে, এইটুখানিও শেষ হয়ে যাবে।
দারুণ খেতে।